এবং এখান থেকে আমরা নজর রাখবো বিষ স্যালাইনে মৃত মামুনি রুইদাসের পাঁচ দিনের সন্তান, তার শারীরিক পরীক্ষার জন্য মেদিনীপুর মেডিকেলের মাতৃমা বিভাগে আনা হয়েছে, সকালে আনা হয়েছে। আমাদের সঙ্গে মৃন্ময় রয়েছে। মৃন্ময়, বেশ অনেকক্ষণ কেটে গিয়েছে, আনা হয়েছে এই মাতৃমা বিভাগে পশ্চিম মেদিনীপুরের মেডিকেলে। এখন শিশুটি কেমন আছে, তার শরীরের অবস্থা কিরকম, কি বলছেন চিকিৎসকেরা?
একবারই দেখো, এই মৃত মামনি ঘোষের সন্তানকে যখন এই মাতৃ বিভাগে অর্থাৎ মেডিকেল কলেজের যখন নিয়ে আসা হয়েছিল তখন এক্সক্লুসিভ আমরা দেখিয়েছিলাম যে তাকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে, তার একাধিক সমস্যা দেখা গিয়েছে। এবং এখন যে আপডেটটা আমরা তুলে ধরছি, অর্থাৎ মৃত যে মামনি রুইদাসের যিনি স্বামী অর্থাৎ দেবাশিস রুইদাস, তিনি এখন এখানেই উপস্থিত আছেন। আমি ওনার কাছ থেকে সরাসরি জানার চেষ্টা করবো যে আপনার সন্তানকে তো কিছুক্ষণ আগেই এখানে ভর্তি করেছে, তো হসপিটাল কর্তৃপক্ষের পক্ষ থেকে কি জানানো হয়েছে, কেমন আছে, কি ধরা পড়েছে, কিছু জানতে পেরেছেন?
বাচ্চাটার জন্ডিস হয়ে গেছে, এইটাই ডাক্তারবাবু বলছিলেন। আর আমি চাইছি যাতে ভালোভাবে বাচ্চাটার চিকিৎসা হোক, তার মায়ের মতন যেমন না চিকিৎসার জন্য বাচ্চা যেমন না কিছু হয়। আমি সরকারের কাছে এটাই অনুরোধ যে যেমন আমি এখানে হেসে খুলে আমার বাচ্চাকে নিয়ে যেতে পারি আমি।
এখানে এসেই জানতে পারলেন যে জন্ডিস ধরা পড়েছে,
হ্যাঁ, এখানে এসে জানতে পারলাম যে জন্ডিস ধরা পড়েছে।
কতটা চিন্তায় আছেন?
চিন্তায় মানে বুঝতে তো পারছেন যে কী হারে আছি, চিন্তা চিন্তা তো তার থেকেও বেশি হচ্ছে।
সরকারের কাছে কি আবেদন রাখবেন?
সরকারের কাছে আবেদন রাখবো যাতে চিকিৎসাটা একটু ওর ভালোভাবে হয়।
স্ত্রীকে তো হারিয়েছেন, এখন কি মানে আবার সন্তানেরও এরকম অবস্থা বলছেন?
এটা আমার সরকারের কাছে অনুরোধ, চিকিৎসা যাতে ভালোভাবে হয়, যেমন না কোনো চিকিৎসায় যেমন না কোনো ত্রুটি পড়ে থাকে, তার যেমন ভালোই থাকে, এটা আমার সরকারের কাছে অনুরোধ।
আপনার স্ত্রীর সাথে যেটা ঘটেছিল সেটা আমরা সকলেই জানি, তো আপনার ব্যক্তিগত মতামত কি, মানে কি কারণে এরকমটা ঘটলো?
তার ভুল চিকিৎসার জন্য হয়েছে। তার ডাক্তারবাবুকে অনেক করে রিকোয়েস্ট করা হয়েছে, তারা বললো না, সে উল্টাপাল্টা কথা বলে বুঝিয়ে দিল আমাদের দিকে। আর যখন জোর সমস্যা হলো তখন নিয়ে গেলো আইসিইউয়ে। আইসিইউয়ে নিয়ে যাওয়ার পর দিয়ে বলছে ব্লাড দিতে হবে। ব্লাড দিলাম। ব্লাড দেওয়ার পর ডাক্তারবাবু বলছে আপনাদের রোগীকে ডায়ালিসিস করাতে হবে। দিয়ে তারপরে ডায়ালিসিস করালো। করানোর পর দিয়ে এবারে আপনাদের রুগী ভালো আছে, কিন্তু ভালো নেই আমরা জানি। আমাদের আমাদের দিকে ডাকছিল না, মানে তখন বাকি রুগী ঘরের লোককে ডাকছিল, আমাদের দিকে তখন ডাকছিল না। যে আমরা তখনই বুঝ
মানে প্রতি মুহূর্তে কি হচ্ছিল না হচ্ছিল আপনাদেরকে কি সঠিক জানানো হচ্ছিল?
না, সঠিকটা যা আমরা জানতে পারছিলাম না, যে সঠিকটা আমরা জানতে পারছিলাম না যে কী হচ্ছে না হচ্ছে, সঠিকটা আমাদের দিকে ডাক্তারবাবু বলছিল না, যে কেমন আছে না আছে সঠিকটা বলছে না আমাদের দিকে।
আরও তো অনেকে অসুস্থ আছে, কলকাতায় অনেককে স্থানান্তরিত করা হয়েছে, সবই শুনেছেন, তো কি মনে হচ্ছে মানে গাফিলতিটা কার?
গাফিলতি হচ্ছে ডাক্তারের।
আমি চাইছি যে আমি তো হারিয়েছি, আরও যেগুলা আছে তাদের যেমন তাদেরও যেমন চিকিৎসা ভালোভাবে হয়, এটাই আমার। আর আমার ছেলেকে তো নিয়ে আসলাম, তার চিকিৎসা যেমন একটু ডাক্তার ভালোভাবে করে, যেমন আমি তার মুখ দেখে যেমন বেঁচে থাকতে পারি আমি ডাক্তার সরকারের কাছে সেটাই আমার অনুরোধ।
কতটা ভরসা পাচ্ছেন এই মেডিকেলের চিকিৎসা করাতে এসে?
এসে তো কোনো ভরসা পাচ্ছি না, ভরসা পাচ্ছি না। ডাক্তারবাবু তো বললো যে কী হয়েছে সব রিপোর্ট বলবো, কোনো খবর দিচ্ছে না ডাক্তারবাবু এতক্ষণ।
হুম মৃন্ময়, আমাদের তরফ থেকে ওনাকে জানাও, আমরা ভীষণভাবে চাই ওনার শিশুটি সুস্থ হয়ে ওনার কোলে ফিরুক। মায়ের অভাব তো পূরণ হওয়ার নয়, তবে আমরা নিশ্চিতভাবে এই খবরের পিছনে ঠিক ততক্ষণ থাকবো, ততক্ষণ দেখিয়ে যাবো যতক্ষণ না এর কোনো না কোনো প্রতিকার হচ্ছে। আর যাতে কোনো মা এইভাবে তার সন্তান পৃথিবীর আলো দেখার সঙ্গে সঙ্গে চলে যান, অন্তত সেটা নিশ্চিত করার চেষ্টা আমরা ভীষণভাবে করব। যে ছবিটা দেখতে পাচ্ছেন, যখন শিশুটিকে নিয়ে আসা হয়, পাঁচ দিনের শিশু, তাকে যখন নিয়ে আসা হয় মেদিনীপুর মেডিকেলের মাতৃমা বিভাগে, সেই সময়ের ছবি দেখতে পাচ্ছেন। চিকিৎসকরা জানিয়েছেন জন্ডিস হয়েছে, যদিও এই জন্ডিস হওয়াটা খানিকটা এই সময় হয়, সদ্য জাতদের জন্ডিসটা অনেকটাই হয়তো কমন, কিন্তু যেহেতু মামনি রুইদাসের মৃত্যুর কারণটাই হচ্ছে saline, বিষ saline, সেক্ষেত্রে এই শিশুটির ক্ষেত্রে জন্ডিসটা খুব সাধারণ নয়, আশঙ্কার জায়গা নিশ্চিতভাবে থেকে যায়। এবার যে খবরে নজর রাখবো, চোপড়ায় পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে পৌঁছে গিয়েছে রিপাবলিক বাংলা। যে কোম্পানির তৈরি saline নিয়ে বিপত্তি, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি তুষার। তুষার তুষারের সঙ্গে কথা বলবো, সরাসরি চলে যাবো তুষারের কাছে। তুষার, আমরা এর আগেও কর্ণাটকের যখন ঘটনা ঘটে তখনও তুমি গিয়েছিলে এই কারখানার সামনে, তখনও তুমি সেখান থেকে রিপোর্টিং করেছো, তারপরও এতদিন পর্যন্ত চলছিল, এবার নোটিশ ঝরানো হলো বন্ধ করার জন্য। কারখানার কোনো লোকজনের সঙ্গে কথা বলেছো? কথা বলা সম্ভব এতদিন? তাহলে সেখানে যে প্রোডাকশন চলছিল সেই সব প্রোডাকশনে কি নজরদারির প্রয়োজন? সেই সব কি বিষ saline?
একদমই সমাজিতা, তুমি যেমনটা বললে, আমরা কর্ণাটকের প্রসূতি মারা গিয়েছিল, এই কারখানার সামনে এসেছিলাম। আমি তুষার এই কারখানার সামনে থেকে আমরা রিপোর্টিং করেছিলাম যে কর্ণাটকে এই saline যে যায় সেই saline থেকে কিন্তু রোগীর মৃত্যু হয়েছে, তারপরেও কিন্তু হোশ ফেরেনি। আর আজ দেখা যাচ্ছে প্রোডাকশন বন্ধ, অ্যাক্টিভিটি বন্ধ, এরকম ব্যানার লাগানো হচ্ছে ম্যানেজমেন্টের পক্ষ থেকে। এখানকার বাসিন্দারা তারা আমার সাথে যে কথা বলবো। দাদা, এখানকার বাসিন্দা তো আপনি, এদিকে আসুন, এদিকে আসুন, এখানকার বাসিন্দা তো জানেন কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ বাসিন্দা এখানকার। হ্যাঁ, এখানে শুনতে পারলাম আপনার টিভির মাধ্যমে। আমরা তো এখানে নৌকরি করি, চাকরি করি এখানে।
যে কিছু লোক বলে মারা গেছে। এখানে জমি কিনতেও দেখলাম, ফ্যাক্টরি বন্ধ দেখলাম, ভালোই চলছিল। শুনলাম যে তোমার টিভির সমাচারে দেখলাম তোমার টিভিতে মানুষ কিছু মারা গেছে, তারপরে আমরা আসলাম।
এই এখানে যে বিষাক্ত স্যালাইনের লোক মারা যাচ্ছে, মানুষের জীবন যাচ্ছে, আপনারা তো এখানকার বাসিন্দা, খারাপ লাগছে না আপনাদের?
জি হ্যাঁ, শুনে তো খারাপ লাগছে, অনেক খারাপ লাগে, দুঃখ লাগে।
একদমই। আরও একজনের সাথে কথা বলবো। দাদা, আপনার বাড়ি এখানে, এখানকার বাসিন্দা, এখানকার বিষাক্ত স্যালাইনে লোক মারা যাচ্ছে, কর্ণাটকের লোক মারা গিয়েছে, মেদিনীপুরে মারা গিয়েছে, একাধিক লোক এখনো সিরিয়াস রয়েছে, তারা চিকিৎসাধীন, কি বলবেন আপনি?
আমি বলতে চাই, এটা আমরা জমিও দেখলাম, ফ্যাক্টরি হতেও দেখলাম, সেলুন বলে তৈরি হয় সেটাও দেখলাম, কিন্তু তার ভিতরে বিষাক্ত বলে সেলুনে বলে ওষুধ আছে। তো দেখলাম কিছু কিছু টিভির মধ্যে ইয়া মোবাইলে দেখলাম যে আপনার কিছু লোক মারা গেছে আর মারা গেছে।
না না, আপনি এখানকার বাসিন্দা, এখানকার স্যালাইনের লোক মারা যাচ্ছে বিভিন্ন জায়গায়, আপনারা আপনারা এখানকার বাসিন্দা তো কি কি মনে কষ্ট লাগছে না?
এবং হ্যাঁ, খুব খুব কষ্ট লাগছে সব, কারো কী হোক, মা বোন বাবা মা ভাই দাদা ভাই যা আছে, যে মারা যায় সংসারটা কী হবে, তার পরিমাণটা কী হবে, এইটা এই জন্য দুঃখিত লোক যে কোনো।
তাহলে গাফিলতি তো আছেই এখানে, নাহলে লোক মারা যাচ্ছে।
হ্যাঁ, কিছুটা আছে, কিছুটা আছে, কিছুটা আছে, নিশ্চয়ই আছে।
আপনারা কি দাবি করবেন?
দাবি করব যে এগুলো লোকের কোনো যেন একটা রাস্তা ব্যবস্থা করানো হোক, আর এই সেলুনগুলো ভালো যদি সেলুনটা চলে, ভালো মাল তৈরি হোক, তদন্ত হোক, ভালোভাবে মানে জিনিসটা তদন্ত করা হোক, এই জন্য এই এইটা আমাদের এইটা আমাদের অভিযোগ।
তদন্ত হোক, একদমই সমাজটা তুমি শুনলে, এখানকার যারা বাসিন্দা, লোকাল বাসিন্দা, তারাও বলছে কেন প্রাণ যাবে এখানকার স্যালাইনে। তারা এখানকার জমি কিনতে দেখেছে এই কোম্পানিকে, তারা এখানকার বিল্ডিং হতে দেখেছে, saline তৈরি হতে দেখেছে, কিন্তু তাদের একটাই দাবি যে এখানে saline কেন লোকের প্রাণ যাবে। আমি আরও একবার দেখাবো, সামনে থেকে আমার ভিডিও দেখাতে বলবো। একজন সিকিউরিটিকে কিন্তু বেলা বাড়তে দেখা গিয়েছিল, বেশ কিছু মোটর সাইকেলকেও কিন্তু এখন দেখা যাচ্ছে। আমার ভিডিও জার্নালিস্ট সরাসরি দেখাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ কিছু মোটর সাইকেল কিন্তু এর ভিতরে এসে বসেছে এবং সিকিউরিটির একজন আধিকারিক। দাদা একটু কথা বলবো, শুনবেন একটু? দাদা কথা বলবো একটু? আপনাদের ম্যানেজমেন্টের কেউ কি আছে ভিতরে? দাদা কথা বলবো একটু? সমাজিতা, তুমি দেখতেই পেলে সিকিউরিটির একজন ভদ্রলোক তিনি বসে রয়েছেন এখানে।
কিন্তু কেউ কথা বলতে চাইছেন না তুষার, কারণ কথা বলার মতো সত্যি কিছু নেই।
এখানে কিছু
সব থেকে বড় কথা, সরকারের নজরদারি নিয়ে উঠছে। এদিকে saline নিয়ে যখন এই বিপত্তি, বিষ saline নিয়ে বিতর্ক, ঠিক তখনই স্যালাইনের অভাবে এক ব্যক্তির মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।